আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। আজকে আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ডিহাইড্রেটর মেশিন। এই ডিহাইড্রেটর মেশিনটা সাধারণত আমরা চায়না, ইন্ডিয়া থেকে নিয়ে আসি। চায়না এবং ইন্ডিয়া থেকে নিয়ে আসার যে খরচ, সেই পরিমাণ খরচে কিন্তু আমরা বাংলাদেশে বসে কিন্তু আপনাদের এই ডিহাইড্রেটর মেশিনটা তৈরি করে দিতে পারছি আফিফা ইনকিউবেটর থেকে। তো দর্শক, আপনি কি আফিফা ইনকিউবেটর থেকে নেবেন না চায়না ইন্ডিয়া থেকে নিয়ে আসবেন, সেই প্রশ্নটা আজকে, এবং কি ধরনের কোয়ালিটি আমরা আসলে এখানে মেনটেন করি সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই ডিহাইড্রেটর মেশিনটা আমরা প্রথমে যে এই বড় কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল। এখানে আপনি ইচ্ছা মতন আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ছোট আরেকটা কন্ট্রোলার, এটা হচ্ছে টাইমার হিসেবে আমরা ব্যবহার করি। আপনি কত ঘন্টা চালাবেন বা কত মিনিট চালাবেন ইচ্ছা মতন সেখানে সেট করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা সুইচ, আমরা এটা সাধারণত সুইচটা ফ্যানের জন্য ব্যবহার করেছি, যে ফ্যান আপনি কখন অফ রাখবেন অন রাখবেন সেটা এখানে করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা সার্কিট ব্রেকার রয়েছে, এই সার্কিট ব্রেকারে আপনি অফ এবং অন করতে পারবেন পুরা এই ডিহাইড্রেটর মেশিনটা। আর এখানে ইন্ডিকেটর দেওয়া রয়েছে এবং পুশ সুইচ রয়েছে এবং একটা এম্পিয়ার এবং বিদ্যুতের যে ভোল্ট মাপার, এখানে কিন্তু একটা আলাদা একটা এক্সট্রা কন্ট্রোলার দেওয়া রয়েছে। দর্শক, এটাতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনার এম্পিয়ার ব্যবহার হচ্ছে এবং চলে আসতেছে আপনার এটা সঠিক বিদ্যুৎ প্রবাহটা কতটুকু রয়েছে সেটা কিন্তু বুঝতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের ভেতরে আরো কন্ট্রাক্টর রয়েছে, এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে, এটা এখানে ভেতরে দেওয়া রয়েছে। এই সমস্ত পুরা সিকিউরিটি বিষয়গুলো কিন্তু এখানে ইনভলভ করা হয়েছে আমাদের এই ডিহাইড্রেটর মেশিনটা। অন্যান্য যারা এই ডিহাইড্রেটর মেশিনগুলো তৈরি করে থাকে তাদের থেকে আমরা ভিন্ন কিছু এখানে অ্যাড করেছি যাতে সম্পূর্ণ নিরাপদ থাকে আমাদের এই ডিহাইড্রেটর মেশিনটা। আমি যদি একটু ভেতরে দেখাই আপনাদের তাহলে একটু বুঝতে পারবেন। এখানে আমাদের এইটা সাধারণত হচ্ছে 12 ডায়ারের, দেখতে পাচ্ছেন এখানে 12 ডায়ারের, এটা হচ্ছে ডিহাইড্রেটর মেশিন। এই ডিহাইড্রেটর মেশিনটা হচ্ছে 12 ডায়ারের। এখানে এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে এসএস এর 21 ইঞ্চি বা 21 ইঞ্চি এই ডিহাইড্রেটর মেশিনের dryer গুলো, এবং এখানে আমাদের 2.5 ইঞ্চি করে কিন্তু উচ্চতা রয়েছে এবং অনেক মজবুত এটা। এটা আপনাদের দীর্ঘদিন আপনি এটা ইউজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে এটার পরিবর্তে কিন্তু নেট, অনেকে হচ্ছে যে জালি যে নেট গুলো রয়েছে ছিদ্র করা করা বিভিন্ন ধরনের, সেগুলো কিন্তু ব্যবহার করে থাকে। আসলে আপনাদের প্রয়োজন কি সেটা কিন্তু আমাদের বললে আমরা সেইভাবেই এই ডিহাইড্রেটর মেশিন গুলো কিন্তু তৈরি করে দিই। এটা কিন্তু dryer এর মতো দেখেন, প্রতিটা কিন্তু ইজি ভাবে আপনার ভেতরে দিতে পারছেন এবং বের করতে পারছেন।
এবং এইটার জন্য আসলে তাপ উৎপাদনের জন্য এখানে এই ইয়েটাতে ডিহাইড্রেটর মেশিনটাতে আমরা হচ্ছে যে 1500 ওয়াটের তিনটা হিটার ব্যবহার করেছি। তিনটা হিটারে এটা হচ্ছে তাপ উৎপন্ন করবে। তাপ যদি আপনার কাঙ্ক্ষিত তাপ হয়ে যায়, যেমন আপনি যদি 60 ডিগ্রি সেলসিয়াস দেন তাহলে 60 ডিগ্রি সেলসিয়াসে আপনার বন্ধ হয়ে যাবে। তাহলে যতক্ষণ আবার আপনি যদি 55 বা 50 দিয়ে দেন, ওই পর্যন্ত যখন নেমে আসবে তখন আবার যখন নেমে আসবে তখন আবার চলবে। তো আবার সবসময় কিন্তু আপনার এই ডিহাইড্রেটর মেশিনটা চলতেছে না। এই কারণে হচ্ছে যে আপনার বিদ্যুৎ খরচ কিন্তু খুব যে বেশি হবে তা নয়। আর পাশাপাশি এখানে হচ্ছে যে ফ্যান দেওয়া আছে, দুইটা ফ্যান তাপটাকে সার্কুলেশনের জন্য চায়না ফ্যান দেওয়া হয়েছে এবং জলীয় বাষ্প বা আর্দ্রতা বের করার জন্য একটা উপরে আরেকটা ফ্যান ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ভাবে আমাদের এই ডিহাইড্রেটর মেশিনটা। যন্ত্রাংশগুলো কিন্তু আমরা এর ভেতরে ব্যবহার করেছি, বাইরে থেকে কিন্তু আপনি কোনো কিছুই দেখতে পাচ্ছেন না। একদম ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড রয়েছে সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কিন্তু আমাদের এই ডিহাইড্রেটর মেশিনটা তৈরি করা। আপনি দেখে বুঝতে পারছেন যে আসলে কতটুকু এটা লুক থেকে শুরু করে সমস্ত কিছু একদম আধুনিক অত্যাধুনিক করা হয়েছে এখানে এই ডিহাইড্রেটর মেশিনটা। এই এখন যে অবস্থা আছে এইটা যারা নেবেন, এইটার প্রাইস পড়বে হচ্ছে, এই ট্রে গুলো যদি নেন তাহলে পড়বে হচ্ছে আমাদের 90,000 টাকা। আর যদি এটা এসএস এর শিট দিয়ে নেন তাহলে পড়বে হচ্ছে 1 লক্ষ টাকা। এই হচ্ছে আমাদের প্রাইস। আর এই সেম জিনিসটা যদি আপনি চায়না বা ইন্ডিয়া থেকে নিয়ে আসেন তাহলে এটা কিন্তু পরিবহন খরচে অনেক পড়ে যায়। আপনারা আমাদের কাছে তৈরি করা রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন সরাসরি, বা যদি তৈরি করা না থাকে তাহলে কয়েকদিন সময় দিতে হবে, আমরা তৈরি করে দেবো আপনাকে। যারা বিভিন্ন ধরনের মশলা বা ভেষজ পণ্য তৈরি করতেছেন, যারা নতুন উদ্যোক্তা, তারা আমাদের কাছে যোগাযোগ করে এই ধরনের মেশিন চাহিদা অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।